মদিনা শরীফে তাহেরীর জন্য মুনাজাত করতেছেন এক ভক্ত, দোয়া করতেছেন এক ভক্ত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহেরী প্রেমীদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে ভাই আমি আজকেও হাজির হয়েছি। দর্শক শ্রোতা, কিছুদিন আগে আমরা জানতাম তাহেরীর নামে একটি মিথ্যা মামলা হয়েছে। একজন বক্তাকে তার ভক্ত কতটুকু ভালোবাসলে ওমরা হজ করতে গিয়ে ভাই তার জন্য মদিনা শরীফে দুই হাত তুলে আল্লাহর দরবারে কান্না করে ভাই, সেই দৃশ্যটা আপনারা দেখলে ভাই খুব ভালো লাগবে। তাই চলুন দেরি না করে সেই দৃশ্যটা দেখে আসি এবং সেই সম্পর্কে কিছু কথা বলি।
মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, ইয়া আল্লাহ, বিশেষ করে আমার ভাইয়ের উপর এই যে মিথ্যা ষড়যন্ত্র মামলা, আল্লাহ তোমার ঘর তাওয়াফ শেষে সাফা মারওয়া জয় মা হাজরার ইয়া আল্লাহ ইজ্জতে, ইয়া আল্লাহ ইমাম বিশেষ করে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের ইজ্জতে, খানায় কাবার ইজ্জতে, সাফা মারওয়ার ইজ্জতে, মাকাম ইব্রাহিমের ইজ্জতে।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন কত সুন্দর একটা ভিডিও ভাই, কত সুন্দর একটা ভিডিও। মদিনা শরীফে হজ করতে গিয়ে মদিনা শরীফে হজ করতে গিয়ে একটা লোক তাহেরীর জন্য দোয়া করতেছে, আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলতেছে, আল্লাহ আমার ভাই তাহেরীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাকে ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনি রক্ষা করুন। একজন বক্তাকে একজন ভক্ত, একজন প্রবাসী কতটুকু ভালোবাসলে ভাই এইরকম কাজ করতে পারে। সে তার মা বাবার জন্য দোয়া করে নাই, সে তাহেরীর জন্য দোয়া করেছে। অবশ্যই তাহেরী তার প্রিয়, অবশ্যই তাহেরী তার প্রিয়। তাহেরীর উপর মামলা সে সহ্য করতে পারে নাই, সে নিজের জন্য দোয়া করে নাই, সে তাহেরীর জন্য দোয়া করেছে ভাই। কতটুকু ভালোবাসলে একটা মানুষ, একটা মানুষকে কতটুকু ভালোবাসলে এইরকম লাইভে ভিডিও করে ভাই অনলাইনে ছাড়তে পারে, একবার আপনারা বিবেক দিয়ে চিন্তা করেন। অবশ্যই তাহেরী হুজুর আমি বলবো ভালো মানুষ, সেই ক্ষেত্রে ভালো মানুষকে ভালো মানুষ ভালোবাসে। হজ করতে গিয়ে ভাই তার ভক্ত তাহেরীর জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন তাহেরীকে মিথ্যা মামলা থেকে খালাস দেন এবং আল্লাহ যেন তাহেরীকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করেন। খুব সুন্দর একটা ভিডিও ভাই। যে মানুষটা তাহেরীর জন্য দোয়া করতেছে, অব হজে গিয়ে দোয়া করেছে, অবশ্যই তাহেরী ভক্ত তাকে একটা কমেন্ট করে ধন্যবাদ জানিয়ে যাবেন ভাই। কারণ তাহেরী হুজুরকে এই লোকটা অনেক ভালোবাসে। কারণ ভালো না বাসলে হজে গিয়ে তার নিজের জন্য দোয়া না করে তাহেরীর জন্য আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করতো না। কার কার কাছে এই লোকটার এই দোয়া ভালো লেগেছে, এই ভিডিওটা ভালো লেগেছে এবং তাহেরী প্রেমিকদের দেখতে চাই আমার ভিডিওতে একটা কমেন্ট করে সাড়া দিয়ে যাবেন ভাই। দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার দিবেন। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।